বিদায়ী বছরের ডিসেম্বরে রেমিটেন্স বা প্রবাসী আয় রেকর্ড গড়েছে। দেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স এসেছে ডিসেম্বরে, যার পরিমাণ 2.64 বিলিয়ন ডলার বা 263 কোটি 90 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 31,668 কোটি টাকা। বুধবার 1 জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ রিপোর্ট থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, গত ডিসেম্বর মাসে দেশে রেমিটেন্স এসেছে 263 কোটি 90 লাখ মার্কিন ডলার। গত বছরের একই সময় এসেছিল 199 কোটি 10 লাখ ডলার। এর আগে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল 2020 সালের জুলাইয়ে। ওই মাসে দেশে আসে 259 কোটি 82 লাখ ডলার। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে প্রতি মাসেই 200 কোটি ডলারের বেশি রেমিটেন্স দেশে এসেছে। আগস্টে 222 কোটি 13 লাখ 20 হাজার ডলার, সেপ্টেম্বরে 240 কোটি 47 লাখ 90 হাজার, অক্টোবরে 239 কোটি 50 লাখ 80 হাজার ডলার এবং নভেম্বরে আসে 219 কোটি 95 লাখ 10 হাজার ডলার। তবে ডিসেম্বরে 263 কোটি 90 লাখ ডলারের রেমিটেন্স নতুন রেকর্ড গড়েছে। গত বছরের ডিসেম্বরে দেশে এসেছিল 199 কোটি 10 লাখ ডলার। ফলে এক বছরের ব্যবধানে প্রবাসী আয়ে প্রবৃদ্ধি হয়েছে 32.54%।